করে যখন একে অন্যের প্রতি জুলুম করে, মানুষ মানুষের হক নষ্ট করে, অধিকার নষ্ট করে, মানুষ মানুষের অধিকার নষ্ট করে, পশু পাখির অধিকার নষ্ট করে, পরিবেশের অধিকার যখন নষ্ট করে।
দীর্ঘ দোয়া হয়েছে, সারা দেশবাসীর জন্য আমরা দোয়া করেছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রহমত দান করুক।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, একজন মানুষ তিনি অনেক বেশি পাপিষ্ঠ ছিলেন। অনেক পাপিষ্ঠ হওয়ার পরও তিনি একটি পিপাসার্ত কুকুরকে, তার একজন মহিলা মানুষ, তিনি তার ওড়না খুলে সেটি অনেক গভীর কূপে ফেলে সেই ওড়নাকে ভিজিয়ে সেখান থেকে পানি তুলে। আলহামদুলিল্লাহ, আমরা আজকে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহের অনুসরণ করে আফতাবনগরে এখানে ঈদগাহ মাঠে আমরা ইস্তিসকার নামাজ আদায় করেছি। আপনারা জানেন যে যখন অনাবৃষ্টির সমস্যা প্রকট আকার ধারণ করে, যখন তীব্র গরমে মানুষের প্রাণ ওষ্ঠাগত হয়, গরমে যখন চরম অবস্থায় মানুষ পৌঁছে যায়, তখন আমাদের সুন্নাহ হলো, আমাদের জন্য একজন মুসলমান হিসেবে করণীয় হলো আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনার দোয়া করা। আর এই বৃষ্টি প্রার্থনার দোয়া আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করার জন্য বের হয়েছিলেন এবং তৎক্ষণাৎ আল্লাহ তাআলা দোয়া কবুল করেছেন। আল্লাহ তাআলা কাছে আমরা দোয়া নিবেদন করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দোয়া কবুল করবেন, সেটি আল্লাহ তাআলার কাছে আমাদের প্রত্যাশা। আমরা জানি গত 1-2 বছর যাবৎ আমাদের দেশে গরম প্রচণ্ড আকারে আপনার পড়ছে এবং গরমের তীব্রতার কারণে পশু পাখি প্রাণী এমনকি আমাদের ফল ফসল ক্ষতিগ্রস্ত হচ্ছে, ক্ষেতগুলো ফেটে চৌচির হয়ে যাচ্ছে এবং খেটে খাওয়া দিনমজুর মানুষেরা তাদের কাজকাম করতে পারছে না, অনেকে কাজকাম করতে গিয়ে অসুস্থ হয়ে যাচ্ছেন। তো বিভিন্ন হাদিস থেকে এবং কোরআনের বিভিন্ন আয়াত থেকে আমরা জানি যে মানুষ যখন তাদের পাপাচার যখন বৃদ্ধি পায়, মানুষের মধ্যে যখন ব্যক্তিগত যে অপরাধগুলো সেগুলো যখন বেড়ে যায়, জাতীয় অপরাধগুলো যখন বেড়ে যায়, বিশেষ করে যখন একে অন্যের প্রতি জুলুম করে, মানুষ মানুষের হক নষ্ট করে, অধিকার নষ্ট করে, মানুষ মানুষের অধিকার নষ্ট করে, পশু পাখির অধিকার নষ্ট করে, পরিবেশের অধিকার যখন নষ্ট করে, তখন অনাবৃষ্টির এই বিপদের মুখোমুখি মানুষ হয়ে থাকে। তো আমাদের উচিত হবে সবাইকে গণহারে তওবা এবং ইস্তেগফার করা। আমরা প্রত্যেকে আত্মশুদ্ধির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করা দরকার। আমরা সংশোধন চাই, আমরা প্রত্যেকে ভালো পথে আসতে চাই। আশা করব দেশের ইমাম সাহেবগণ প্রত্যেকে আমাদের এই প্রিয় মাতৃভূমির জন্য, প্রিয় মাতৃভূমির মানুষের জন্য, পশু পাখিগুলোর জন্য আমরা যেন দোয়া করতে থাকি। সেই সাথে আমাদের এই তীব্র গরমে আশেপাশে মানুষগুলো এবং আমাদের আশপাশের পরিবেশের প্রতি আমরা লক্ষ্য করতে পারি। আমরা জানি যে প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করা আমাদের দেশে প্রয়োজন। যে পরিমাণ আমাদের দেশে মানুষের বসবাস, এত পরিমাণ মানুষের মধ্যে দেখা যাচ্ছে যে সে পরিমাণ গাছপালা, সে পরিমাণ আমাদের উদ্ভিদ নেই, সে পরিমাণ ঘাস সবুজায়ন নেই। তো এই যে অভাব রয়েছে, সে অভাবটা দূর করার চেষ্টা করা দরকার। আপনারা জানেন আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে গত বছর আমরা 1 লক্ষ ফলদ গাছ রোপণ করেছি সারা দেশে। এবছর আমরা 3 লক্ষ গাছ রোপণ করার কাজ ইতিমধ্যে হাতে হাতে নিয়েছি, আমরা কর্মসূচি শুরু করেছি। গত বছর যে আমরা 1 লক্ষ গাছ রোপণ করেছি, সেখানে প্রচুর পরিমাণে লেবুর গাছ ছিল। আপনারা জানেন গরমে লেবুর শরবত পান করার জন্য আমাদেরকে বিশেষজ্ঞরা পরামর্শ দিয়ে থাকেন। তো আমরা গত বছর প্রায় 30,000-এর বেশি লেবুর গাছ রোপণ করেছি। সে সমস্ত গাছে অনেক গাছে লেবু ধরেছে আলহামদুলিল্লাহ। অনেকগুলো আম গাছ, অনেকগুলো আপনার পেয়ারা গাছ, দেশীয় ফলের উৎপাদনের জন্য আমরা চেষ্টা করছি। সেই সাথে এই বছর আমরা 3 লক্ষ গাছ বিতরণ করার কার্যক্রম শুরু করেছি। আমরা আপনাদের মাধ্যমে আমাদের সম্মানিত দর্শকদেরকে, দেশের সর্বস্তরের মানুষদেরকে বলতে চাই, আসুন আমরা প্রত্যেকে এক একজনের কমপক্ষে 5টি করে গাছের চারা রোপণ করার চেষ্টা করি এবং সেই চারা শুধু রোপণ করা না, বরং সেগুলোকে পরিচর্যা করি। আমরা যদি সবাই মিলে আমাদের এই পরিবেশকে যে আমরা ধ্বংস করেছি নানাভাবে, আমরা বৃক্ষ নিধন করেছি, আমাদের সবুজকে নষ্ট করেছি, তারই প্রায়শ্চিত্ত আমাদেরকে ভোগ করতে হচ্ছে। অতএব আমাদের উচিত হবে সেটার পাপের ফসল আমরা ভোগ করছি, আমাদের উচিত হবে এখন প্রায়শ্চিত্ত করা। আর সেটি হতে পারে আল্লাহর কাছে তওবা করা, ইস্তেগফার করা এবং প্রচুর পরিমাণে বৃক্ষরোপণ করা। তো বৃক্ষরোপণ করার কর্মসূচি বর্ষাকালে আমরা প্রত্যেকে যার যার জায়গায় নিজে আঙ্গিকে আমরা করবো ইনশাআল্লাহ। তাহলে সেক্ষেত্রে হয়তো আল্লাহ তাআলা আমাদের প্রতি রহম করবেন এবং সেই সাথে দেশের বিভিন্ন স্থানে ইমাম সাহেবগণ, খতিব সাহেবগণ যেন ইস্তিসকার নামাজ আদায় করেন, সেই দোয়া আমরা করছি, সেই আহ্বান আমরা করছি এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করছি আল্লাহ যেন আমাদের সমস্ত অপরাধ এবং পাপাচারগুলোকে মাফ করে আমাদের প্রিয় মাতৃভূমির প্রতি আল্লাহ তাআলা রহমত নাজিল করেন। এটি আমাদের আজকের একমাত্র প্রার্থনা, এটি একমাত্র চাওয়া। আল্লাহ যেন আমাদের এই দেশের প্রতি, আল্লাহ তাআলা আমাদের পরিবেশ, আমাদের সবকিছুকে যেন সংশোধন করে দেন, আমাদের ফল ফসল সবগুলোতে আল্লাহ যেন বারাকা দান করেন, আমাদের জীবনযাত্রাকে আল্লাহ যেন সহজ করে দেন এবং আমাদের মানুষ এমনকি প্রাণীগুলোর প্রতি আমরা যেন অনুগ্রহ করি। আমরা অনেকে আমাদের বাসা আশেপাশে চেষ্টা করি আমাদের পশু পাখির প্রতি অনুগ্রহ করার। আমরা চাইলে একটা ছোট পাত্রে একটু পানি রেখে দিতে পারি। অনেক পাখি আছে, অনেক পশু আছে যারা পানি পান করার জন্য তারা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায়। আমরা জানি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, একজন মানুষ তিনি অনেক বেশি পাপিষ্ঠ ছিলেন। অনেক পাপিষ্ঠ হওয়ার পরও তিনি একটি পিপাসার্ত কুকুরকে, তার একজন মহিলা মানুষ, তিনি তার ওড়না খুলে সেটি অনেক গভীর কূপে ফেলে সেই ওড়নাকে ভিজিয়ে সেখান থেকে পানি তুলে একটি পিপাসার্ত কুকুরের মুখে তিনি পানি সেখানে দিয়েছেন। তো এই পানি নিংড়ে দেওয়ার কারণে পিপাসা নিবারণ হয়েছে কুকুরটা। শুধু এই কারণে আল্লাহ তাআলা সেই মহিলাকে, তিনি অনেক পাপিষ্ঠা হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা তাকে মাফ করে দিয়েছেন। তো এখান থেকে বোঝা যায় যে পশু পাখি এবং মানুষের প্রতি কল্যাণ করার কত গুরুত্ব। আমরা প্রত্যেকে যার যার জায়গা থেকে আমরা সুমিষ্ট এবং আপনার সুস্বাদু সুপেয় পানি বিতরণ করি, মানুষকে পানি পান করাই, পশু পাখিগুলোর পানির ব্যবস্থা করি এবং প্রত্যেকে যার যার জায়গা থেকে বৃক্ষরোপণ সহ আমাদের কর্তব্যগুলো আমরা পালন করি। আল্লাহ তাআলা আমাদের প্রতি অবশ্যই রহম করবেন ইনশাআল্লাহ।
করেছি। আলহামদুলিল্লাহ আমরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নাত আদায় করতে পেরেছি এবং বৃষ্টি প্রার্থনার জন্য নামাজ আদায় করেছি এবং পরবর্তীতে দীর্ঘ দোয়া হয়েছে। সারা দেশবাসীর জন্য আমরা দোয়া করেছি যাতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমতের বৃষ্টি এই পৃথিবীতে নাজিল করেন, সেজন্য আলহামদুলিল্লাহ আদায় হয়েছে।
যে কোনো বিপদে পড়লেই আমাদের সাহাবারা হচ্ছে সালাতের মাধ্যমে হচ্ছে আল্লাহর কাছে সাহায্য চাইতেন। ইভেন হচ্ছে সাহাবা একরামের জুতার কোনো সমস্যা হলেও ওনারা সালাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতেন। তো সেই হচ্ছে আমরা ওই লিগেসিটা ফলো করার জন্যই হচ্ছে রাসূলের বর্ণিত পন্থায় আমরা আল্লাহর কাছে বৃষ্টির জন্য সাহায্য চাইলাম। সবাই আমাদের দেশের জন্য, মুসলিম উম্মার জন্য, নিপীড়িত মুসলিমদের জন্য আল্লাহর কাছে দোয়া চাওয়া হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে রহমত দান করুক।
না, আসলে আমাদের দেশের আসলে এটা তো স্বাভাবিক তাপমাত্রা না, তো যে কোনো সময় যে কোনো অস্বাভাবিক কিছু সকল শ্রেণী পেশার মানুষের জন্যই এটা ডিফিকাল্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে সমাজের শ্রমজীবী শ্রেণী যারা আছে, নিম্ন শ্রেণীর যারা মানুষ আছে, তাদের জন্য যে কোনো বিষয়ে অ্যাডাপ্ট করাটা খুবই ডিফিকাল্ট। আমাদের আল্লাহর কাছে তাদের জন্য আরও বেশি বেশি করে দোয়া করতে হবে, আল্লাহ যেন আমাদের সবাইকে রহম করে ক্ষমা করে দেয়। আল্লাহর কাছে ক্ষমা ছাড়া আমাদের আর কোনো পথ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ক্ষমা করে দেয়। আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনের মাদ্রাসা মাদ্রাসাতুস সুন্নাহর টিচার আমরা।